নানা প্রতিশ্রুতি আর কথার ফুলঝুরি দিয়ে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে পা রেখেছেন Donald Trump. ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর মধ্যে অন্যতম ছিল তার শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া। নয় মাস পেরিয়ে গেছে, আর এখনই সেই প্রতিশ্রুতির ব্যাপকতা বা অনেকের মতে হুমকি পুরোপুরি দৃশ্যমান হচ্ছে। কি সেগুলো? ট্রাম্পের এই প্রতিশোধের ঢেউ কোথায় গিয়ে আছড়ে পড়বে? বিবিসির প্রতিবেদনের আলোকে সেসবই জানার চেষ্টা করব। সঙ্গে আছি তামান্না খন্দকার। ট্রাম্প প্রকাশ্যে তার অ্যাটর্নি জেনারেলকে রাজনৈতিক প্রতিপক্ষদের টার্গেট করতে উৎসাহ দিয়েছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন, পক্ষপাত দুষ্ট মূল ধারার গণমাধ্যমকে দমাতে হলে সরকারের টিভি লাইসেন্স কেড়ে নেওয়া উচিত। যেসব আইন বা সংস্থা তার চোখে প্রতিপক্ষ, তাদের বিরুদ্ধেও তিনি নেমেছেন, সরকারি নিরাপত্তা ছাড়পত্র ও চুক্তি বাতিল করে। এমন পদক্ষেপগুলো তিনি যেভাবে প্রকাশ্যে একরকম জোর করে নিয়ে যাচ্ছেন, সমালোচকরা বলছেন এটা নজিরবিহীন ও গণতান্ত্রিক নিয়মনীতির জন্য ভয়াবহ। এই তো সপ্তাহখানেক আগে তিনি বিচার বিভাগকে সরাসরি কিছু নামকরা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে অভিযুক্ত করার নির্দেশ দেন। পঞ্চাশ বছর আগে নিক্সনের ওভাল অফিসে এমন গোপন আলাপ ফাঁস হয়ে গেলে দ্বিদলীয় ক্ষোভে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। অথচ এখন ট্রাম্পের পদক্ষেপটা স্রেফ এক সপ্তাহের খবরের শিরোনাম হয়েই থেমে যায়। আরও গুরুত্বপূর্ণ হলো, প্রেসিডেন্ট হিসেবে নিজের ক্ষমতা বাড়িয়ে ইচ্ছে মতো ব্যবহার করার গতি এখন আরও বেড়েই চলেছে। পঁচিশ সেপ্টেম্বর ট্রাম্প দেশীয় সন্ত্রাসবাদ ও রাজনৈতিক সহিংসতা নিয়ে একটি নির্বাহী আদেশে সই করেন। তিনি বলেন, এই আদেশ ব্যবহার করে তদন্ত করা হবে সেই ধনী লোকদের বিরুদ্ধে যারা ভাড়াটে অরাজকতাবাদী ও উত্তেজনাকারীদের অর্থ যোগায়। এর মধ্যে জর্জ সোরোস ও লিঙ্কড ইনের প্রতিষ্ঠাতা রিড হাফম্যানের মতো লিবারেল ধনকুবেরও থাকতে পারেন। এর কয়েক ঘন্টার মধ্যেই ট্রাম্পের বিচার বিভাগ সাবেক এফবিআই প্রধান ও দীর্ঘদিনের সমালোচক জেমস কোমিকে অভিযুক্ত করে, যাকে ট্রাম্প মাত্র কিছুদিন আগে ভীষণ অপরাধী বলে আখ্যা দিয়েছিলেন। Donald Trump আসন্ন কড়াকড়িতে ন্যায্যতা দিয়েছেন দুটি সাম্প্রতিক সহিংস ঘটনার দোহাই দিয়ে। প্রথমত, এক কলেজ ক্যাম্পাসে রক্ষণশীল কর্মী চার্লি কার্ককে হত্যা, আর দ্বিতীয়ত ডালাসে ইমিগ্রেশন কর্মকর্তাদের ওপর সশস্ত্র হামলা, যেখানে দুই বন্দী অভিবাসী আহত ও একজন নিহত হন। ট্রাম্প বলছেন, রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে তদন্ত আসলে অপরাধী আর ডিপ স্টেটের সদস্যদের চিহ্নিত করার জন্যই, যারা তার প্রথম প্রেসিডেন্ট মেয়াদকে নষ্ট করেছিল। তার ম্যাগা সমর্থকদের দৃষ্টিতে মূলধারা গণমাধ্যমের ভুয়া খবর ও পক্ষপাতের জন্য তাদেরও জবাবদিহি করতে হবে। আবার বহুত্ববাদ নীতি ও দুর্নীতিতে দুর্বল হয়ে পড়া বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও সরকারের কঠিন হাতে শোধরানো দরকার।
ট্রাম্প ও তার সমর্থকরা অভিযোগ তুলেছেন, আসল নিয়ম ভঙ্গ তো বাইডেন প্রশাসনই করেছেন। বাইডেনের আমলে ট্রাম্প চারবার অভিযুক্ত ও একবার দোষী সাব্যস্ত হয়েছিলেন। তার ঘনিষ্ঠ কিছু সহযোগী, যেমন দুই হাজার ষোলো সালের প্রচারণা প্রধান স্টিভ ব্যানন ও বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো, কংগ্রেস অবমাননার দায়ে কারাগারে গিয়েছিলেন। অন্যদের বিরুদ্ধে অভিযোগ ছিল দুই হাজার বিশ সালের নির্বাচনের ফল উল্টে দেওয়ার চেষ্টার জন্য। এছাড়া বাইডেনের হোয়াইট হাউস কোভিড মহামারীর সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোম্পানিগুলোকে কিছু বক্তব্য সীমিত করতে বলেছিল, যেগুলোকে তারা ক্ষতিকর মনে করেছিল। বাইডেন একাধিক নির্বাহী ক্ষমতা ব্যবহার করেছিলেন, যেমন ছাত্র ঋণ মওকুফ, ভ্যাকসিন বাধ্যতামূলক করা, স্কুলে ট্রান্সজেন্ডার অধিকার রক্ষা ও পরিবেশগত বিধিনিষেধ, যেগুলোর অনেকগুলোই সুপ্রিম কোর্ট আটকে দিয়েছিল। ট্রাম্প শিবিরের বক্তব্য হলো, চোখের বদলে চোখ। কিন্তু বাইডেনের পদক্ষেপ ও ট্রাম্পের পদক্ষেপের মধ্যে পার্থক্য চোখে পড়ার মতো। বাইডেন নিজে সাধারণত এসব মামলার বিষয়ে চুপ থেকেছেন, আর ফেডারেল সরকারের আনা অভিযোগগুলো এসেছিল স্বাধীন বিশেষ প্রসিকিউটরের কাছ থেকে। অন্যদিকে সুপ্রিম কোর্ট বাইডেনকে আটকে দিলেও ট্রাম্পকে এখন পর্যন্ত খোলা স্বাধীনতা দিয়েছে। এসব খুঁটিনাটি হয়তো ট্রাম্পকে খুব একটা ভাবায় না। তিনি নিজেকে একজন নিপীড়িত ব্যক্তি হিসেবে উপস্থাপন করেছেন, যা তার ভোটারদের ক্ষোভের সঙ্গে মিল খায়, কারণ তারাও মনে করেন ব্যবস্থাটা তাদের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট। আর দ্বিতীয় মেয়াদে ট্রাম্প আরও নির্ভর, কারণ গত বছর সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা ট্রাম্প সহ তাদের সরকারি দায়িত্ব পালনের জন্য নেওয়া পদক্ষেপের কারণে মূলত ফৌজদারি দায়মুক্ত। পুরো প্রেসিডেন্টের ক্ষমতা আর প্রতিশোধ বিতর্কের পেছনে আসল যে ভিন্নতাটা লুকিয়ে আছে সেটা হলো বাইডেন ও ট্রাম্পের মধ্যে আমেরিকা ও বিশ্বের অস্বস্তিগত সংকট নিয়ে দৃষ্টিভঙ্গির পার্থক্য। ট্রাম্পের হোয়াইট হাউসের শীর্ষ পর্যায়ের অনেকের বিশ্বাস, আমেরিকা এবং বৃহত্তম পশ্চিমা সভ্যতা মারাত্মক হুমকির মুখে, আর সেই হুমকি আসছে বামপন্থী সংস্কৃতি, ব্যাপক অভিবাসন, ভারসাম্যহীন বৈশ্বিক বাণিজ্য ও অনধিকার সরকারি হস্তক্ষেপ থেকে। নিহত চার্লি কার্কের স্মরণ সভায় এক ভাষণে ট্রাম্পের দীর্ঘদিনের উপদেষ্টা স্টিফেন মিলার বলেন, আমেরিকার ঐতিহ্য এথেন্স, রোম, ফিলাডেলফিয়া আর মন্টিচেল্লোর সঙ্গে মিশে আছে। আমাদের সংকল্প সম্পর্কে আপনারা ধারণাও করতে পারবেন না। আমরা এই সভ্যতাকে বাঁচাবো, পশ্চিমাকে বাঁচাবো, এই প্রজাতন্ত্রকে রক্ষা করব।
এই দৃষ্টিভঙ্গি স্পষ্টতই বাইডেনের সময়কার দৃষ্টিভঙ্গি থেকে আলাদা। বাইডেন মনে করতেন, যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই পশ্চিমা সভ্যতা টিকে থাকার জন্য নয়, বরং গণতান্ত্রিক আর কর্তৃত্ববাদী দেশগুলোর মধ্যে। বাইডেন দুই হাজার একুশ সালে বলেছিলেন, আমরা এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। একদিকে যারা বলে স্বৈরতন্ত্রই ভবিষ্যৎ, অন্যদিকে যারা বোঝে গণতন্ত্রই অপরিহার্য। আমাদের প্রমাণ করতে হবে গণতন্ত্র এখনো বদলে যাওয়া পৃথিবীতে মানুষের জন্য ফল দিতে পারে। কিন্তু ট্রাম্পের সমালোচকরা বলছেন, বর্তমান প্রেসিডেন্ট শুধু সেই লড়াই পদত্যাগই করছেন না, বরং আমেরিকাকে ঠেলে দিচ্ছেন স্বৈরতন্ত্রের দিকে। জেমস কোমি অভিযুক্ত হওয়ার ঘটনা, যাদের মতে ট্রাম্প একজন উঠতি স্বৈরশাসক, তাদের কাছে এটা আরেকটি প্রমাণ যে তিনি ব্যক্তিগত ক্ষোভ ও প্রতিশোধের ভিত্তিতে বিরোধীদের নিশানা করছেন। কোমিকে কংগ্রেসে মিথ্যা তথ্য দেওয়া ও ন্যায় বিচারে বাধা দেওয়ার অভিযোগে অভিযুক্ত করা হয়, যার কয়েকদিন আগে ট্রাম্প প্রকাশ্যে অ্যাটর্নি জেনারেল পাম বন্ডিকে আহ্বান করেন যেন শুধু কোমিই নয়, বরং নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস এবং ক্যালিফোর্নিয়ার সিনেটর অ্যাডাম শিফকেও অভিযুক্ত করা হয়। Donald Trump তার ট্রুথ সোশ্যালে লিখেছেন, আর দেরি করা যাবে না, এটা আমাদের সুনাম আর বিশ্বাসযোগ্যতাকে হত্যা করেছে। ওরা আমাকে দুইবার ইমপিচ করেছে, পাঁচবার অভিযুক্ত করেছে, কিছু না থেকেও। এখনই ন্যায় বিচার হতে হবে। চাপের মুখে কোমির তদন্ত চালানো ফেডারেল প্রসিকিউটর পদত্যাগ করেন, আর তার স্থলাভিষিক্ত হন ট্রাম্পের সাবেক ব্যক্তিগত আইনজীবী। বলা হচ্ছে, তিনি নিজেই কোমির মামলাটি গ্র্যান্ড জুরির সামনে উপস্থাপন করেছিলেন, যারা শেষ পর্যন্ত অভিযোগ গঠন করে। লস অ্যাঞ্জেলেসের লয়োলা মেরিমাউন্ট বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক লরি লেভেনসন বিবিসিকে বলেন, একজন প্রেসিডেন্ট ব্যক্তিগত রাগের কারণে সরাসরি কাউকে অভিযুক্ত করার নির্দেশ দিচ্ছেন, এটা মানা যায় না। প্রেসিডেন্টের অন্য সমালোচকদের বিরুদ্ধেও তদন্ত চলছে। অগাস্টে ফেডারেল এজেন্টরা সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টনের বাড়ি ও অফিসে হানা দেয় গোপন নথি ফাঁসের অভিযোগে। আবার ওবামা আমলের সাবেক সিআইএ প্রধান জন ব্রেনানের বিরুদ্ধেও তদন্ত চলছে বলে খবর রয়েছে। ট্রাম্প প্রধান প্রধান গণমাধ্যমের বিরুদ্ধেও লড়াই শুরু করেছেন। তিনি দাবি করেছেন, তারা তার বিরুদ্ধে অতিরিক্ত সমালোচনা করে আইন ভঙ্গ করেছে। তিনি নিউ ইয়র্ক টাইমস ও ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধেও মিলিয়ন ডলারের মামলা করেছেন এবং এর আগেই এবিসি নিউজ ও সিবিএস নিউজের সঙ্গে সমঝোতা করেছেন। গত সপ্তাহে সঞ্চালক জিমি কিমেল চার্লি কার্ক ও ট্রাম্পের প্রতিক্রিয়া নিয়ে কটাক্ষ করায় ফেডারেল কমিউনিকেশনস কমিশনের প্রধান ব্রেন্ডন কার স্থানীয় টিভি স্টেশনগুলোকে একটি জনপ্রিয় অনুষ্ঠান সম্প্রচার বন্ধ করতে বলেন।
এরপর এ বিষয়টি নতুন মোড় নেয়। এতে রিপাবলিকান শিবিরের ভেতরেও সমালোচনা ওঠে। টেক্সাসের সিনেটর টেড ক্রুজ একে মাফিয়া চালিত কৌশল বলে মন্তব্য করেন, আর কেন্টাকির র্যান্ড পল একে পুরোপুরি অনুপযুক্ত বলে অভিহিত করেন। ট্রাম্পের বামপন্থী সমালোচকরা এটিকে উনিশশো তিরিশের দশকের জার্মানির সঙ্গে তুলনা করেন। ট্রাম্প আমাদের সময়ের হিটলার, এমন স্লোগানও শোনা গেছে ওয়াশিংটনে তার সমর্থকদের সঙ্গে খাবার খেতে বসলে। Democrat senator Chris Van Hollen সরাসরি বলেন, যারা মনে করছে আমরা স্বৈরতন্ত্রের দিকে যাচ্ছি তারা ভুল করছে, আমরা ইতোমধ্যেই সেখানেই আছি। ট্রাম্প প্রশাসন এসব সতর্কতাকে একেবারে ভিত্তিহীন আর ট্রাম্প ডিরেঞ্জমেন্ট সিনড্রোম এর ফল বলে উড়িয়ে দিচ্ছে। তারা এসব সমালোচনার সঙ্গে সাম্প্রতিক সহিংস ঘটনাগুলোর যোগ টেনে বলেন, এ ধরনের উস্কানি দিতেই রাজনৈতিক সহিংসতা বাড়ছে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, যদি সহিংসতা থামাতে চান তবে বিরোধীদের প্রতিনিয়ত নাৎসি বলাটা বন্ধ করুন। আমেরিকায় গণতন্ত্র পিছিয়ে পড়েছে কি না সেটা বোঝার জন্য শুধু বিশ শতকের ফ্যাসিবাদের ইতিহাস টানা লাগে না। সুইডেনের গ্যাথেনবার্গ ভিত্তিক ভ্যারাইটিস অফ ডেমোক্রেসি ইনস্টিটিউট প্রতি বছর বিশ্বজুড়ে সরকারের অবস্থা মূল্যায়ন করে। তাদের সর্বশেষ রিপোর্টে দেখা গেছে, বিশ্বের বাহাত্তর শতাংশ মানুষ এখন স্বৈর শাসনে বাস করছে। উনিশশো আটাত্তর সালের পর এটি সবচেয়ে বেশি। এতে আরও বলা হয়, দুই হাজার চব্বিশ সালে হাঙ্গেরি, তুরস্ক, মেক্সিকো, গ্রিস, ঘানার মতো বিশ্বজুড়ে পঁয়তাল্লিশটি দেশ আরও বেশি কর্তৃত্ববাদী পথে এগিয়েছে। প্রতিটি দেশেই মত প্রকাশের স্বাধীনতা, মুক্ত নির্বাচন, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, নাগরিক সমাজ ও একাডেমিক স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারগুলো ধাপে ধাপে প্রতিষ্ঠান ও ব্যক্তির ওপর নিয়ন্ত্রণ বাড়িয়েছে। গতি আর ধাপ ভিন্ন হলেও শেষ পর্যন্ত গন্তব্য একটাই ছিল। প্রতিষ্ঠানটি বলছে, যুক্তরাষ্ট্রেও একই ধরনের উদ্বেগজনক প্রবণতা দেখা যাচ্ছে, যা আধুনিক আমেরিকার ইতিহাসে নজিরবিহীন। তাদের রিপোর্টে বলা হয়, কার্যনির্বাহী ক্ষমতা বাড়ানো, কংগ্রেসের আর্থিক ক্ষমতা খর্ব করা, স্বাধীন প্রতিষ্ঠান ও গণমাধ্যমের ওপর আঘাত হানা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করা, এসবই স্বৈর শাসকদের পরিচিত কৌশল, আর এখন সেগুলো কার্যকর হচ্ছে। রিপোর্টে আরও বলা হয়, প্রতিশোধের ভয়ে সমালোচকরা নীরব, তাদের এখন সর্বত্র দেখা যাচ্ছে। দুই হাজার তেইশ সালের মার্চে টেক্সাসের ওয়াকো শহরে এক বিশাল নির্বাচনী সমাবেশে ট্রাম্প আবারও রাজনৈতিক মঞ্চে নিজের শক্তি জাহির করেন। তখন তিনি হোয়াইট হাউসে ফেরার দৌড়ে নতুন করে গতি পাচ্ছিলেন। এর ঠিক এক সপ্তাহ আগে তিনি প্রকাশ্যে বলেছিলেন, নিউ ইয়র্কে তার বিরুদ্ধে মামলা হতে পারে। দুই হাজার ষোলো সালের নির্বাচনের আগে পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলসকে দেওয়া গোপন অর্থ নিয়ে।
কয়েকদিন পরই তাকে এ মামলায় অভিযুক্ত করা হয় এবং পরে দোষীও সাব্যস্ত হন। তবে ওয়াকোর সেই তপ্ত দুপুরে প্রায় পনেরো হাজার সমর্থকের ভিড়ে ট্রাম্প শোনালেন একাধিক প্রতিশ্রুতি। তিনি বললেন, আমি তোমাদের যোদ্ধা, আমি তোমাদের ন্যায় বিচার, আর যারা প্রতারিত ও নিপীড়িত হয়েছেন আমি হব তাদের প্রতিশোধ। এই প্রতিশোধ শব্দটাই পরবর্তী দেড় বছর ধরে ট্রাম্পের প্রচারণায় সবচেয়ে বেশি শোনা গিয়েছিল। কখনো তিনি বলেছেন তার সাফল্যই হবে প্রতিশোধ, আবার কখনো সরাসরি স্বীকার করেছেন প্রতিশোধ নিতে সময় লাগে, কিন্তু ন্যায্য হলে সেটা নেওয়া উচিত। দুই হাজার চব্বিশ সালের মে মাসে ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেন, কখনো কখনো প্রতিশোধ ন্যায্য হতে পারে এবং প্রতিশোধ নিতে সময় লাগে। আবার ফক্স নিউজের সন হ্যানিটির এক প্রশ্নের জবাবে তিনি জানান, ডেমোক্র্যাটদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পূর্ণ অধিকার তার আছে। হোয়াইট হাউসের সাংবাদিকদের ট্রাম্প বলেন, সাবেক এফবিআই প্রধান কোমির বিরুদ্ধে অভিযোগ আনা ন্যায় বিচারের জন্য, প্রতিশোধের জন্য নয়। এখানেই শেষ নয়, অন্যদের ক্ষেত্রেও এটা হবে। তার ভাষায়, এগুলো চলতে দেওয়া যায় না, ওরা অসুস্থ, চরমপন্থী, বামপন্থী লোক, এদের ছাড় দিলে দেশ ধ্বংস হয়ে যাবে।